ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দুই মাস দেখছেন, অনেক সুন্দর। এটা আর কি মেল ফিমেল মাশাআল্লাহ, কালারটা দেখেন
দুই মাসের বেবি বেবি কোয়ালিটি খুবই।
কোনটা কেমন দাম? এটা কি মেল না বিড়াল? ভালো। তো মিরপুর হাটে কি দেখছেন ব্লু আই, এটা কত? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট। এর পাশে নতুন করে একটা জায়গা আর কি সেট করে দেওয়া হয়েছে বিড়ালের জন্য, মিরপুর এক নাম্বার বিড়ালের মার্কেট। চলুন বন্ধুরা দেখে আসি কি কি বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি মিক্স বিট পার্সিয়ান বিড়াল কোনটার প্রাইসটা কেমন, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা সাপোর্ট দিলে নেক্সটে আবার এই পার্সিয়ান বিড়ালের ভিডিও দেব। চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়ালের হাটটা, বিড়ালের মার্কেটটা। তো আপুর সাথে আমরা কথা বলে দেখি আপু কি কি বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন একটু দেখান আমাদেরকে।
আজকে ট্রেডিশনাল পার্সিয়ান নিয়ে আসছি, মেল ফিমেল।
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই বিড়ালগুলো।
এটা হচ্ছে মেল,
দেখছেন মেল, কেমন বয়স এগুলো?
এটা দুই মাস,
দুই মাস। এটা কত চান?
বারো হাজার আস্কিং প্রাইস।
বারো হাজার। আজকের প্রাইসটা মাত্র বারো হাজার টাকা। আর এগুলা কি?
আর ভিতরে আছে মেল ফিমেল,
হ্যাঁ
মেলটাও হচ্ছে বারো হাজার, ফিমেলটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
ফিমেলটা চোদ্দ হাজার আর মেলটা বারো হাজার টাকা। মেল ফিমেলের বয়স কেমন এগুলো?
তিন মাস প্লাস আর হচ্ছে আড়াই মাস প্লাস।
আড়াই মাস আর তিন মাস প্লাস। তারপরে দুই পিস বেবি আছে, এটা কিসের বেবি?
এটা Mix breed.
Mix breed. এগুলো কত করে বিক্রি করেন?
কোনটা? এগুলি সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার টাকা। তারপর নিচে এক পিস বিড়াল আছে,
ওটা আমার না, ওটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। তারপর এ আজকে ছিল তাই তো?
জি, zero one six three six two three seven double six eight.
তারপর নাম্বারটা বলে দিন। Delivery দেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
লোকেশনটা লোকেশন
শনি একটা যাত্রাবাড়ি।
জি আপু ধন্যবাদ। চলে আসলাম মিরপুর এক নম্বর এক বড় ভাইয়ের কাছে। বড় ভাই কিছু বিড়াল নিয়ে আসছে পার্সিয়ান। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আছে আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা কি বিড়াল ভাইয়া?
পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান। দেখছেন অনেক সুন্দর। এটা কি ডাবল কোট না triple coat?
Triple coat,
Triple coat. কেমন বয়স এটা?
এটা থ্রি মান্থ প্লাস,
তিন মাস প্লাস। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল। কত চান এটা?
আস্কিং প্রাইস আঠারো হাজার।
আজকের প্রাইস মাত্র আঠারো হাজার টাকা। এই জায়গায় আরো দুই পিস আছে, অনেক সুন্দর। জি ভাই
ওইটা সেভেন মান্থ প্লাস।
অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। আর কি মেল ফিমেল কনফার্ম আছে নাকি? দুইটাই মেল, দুইটাই মেল। এটার বয়স কেমন বললেন? Seven plus. এগুলো কত করে চান?
এইগুলা
এটা বিশ হাজার টাকা, আর ওইটা এটা আঠারো হাজার টাকা। এই তো, হ্যাঁ এই তো বারো আছে। এগুলো কি দামাদামি করতে পারবো না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six three eight zero two eight one nine three.
Location?
Location Rampura, Banasree.
Okay ভাইয়া, ধন্যবাদ।
তুমি হচ্ছে সিংহ বেটা।
মাশাআল্লাহ, দেখেন প্রচুর বিড়াল নিয়ে আসছে, তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি বিড়ালগুলোর দাম ও নাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি বিড়াল ভাইয়া?
ভাই এটা হচ্ছে মিনিকুনের বেবি, বাবা মিনিকুন, মা পার্সিয়ান, একদম দুই মাসের বেবি ভাই। আপনি দেখতে পাচ্ছেন কত বড় বিড়াল, পুরো ট্রিপল কোটের হাই কোয়ালিটি মিউটেশন।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল। এটা কত চান ভাই?
জি, এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা। আপনার আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চোদ্দ হাজার টাকা রাখবো ভাইয়া।
ছোট্ট করে বলে দেন ভাই যে দর্শক নিতে পারে। চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ঠান্ডা বিড়াল কোনটা?
দেখছেন বিড়ালটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
ঠান্ডা বিড়াল, ঠান্ডা
যে মাশাআল্লাহ যে একটা বেবি আছে ভাই, বেবিটার বয়স কেমন?
দেখি ভাই। হ্যাঁ জি ভাইয়া, এগুলোর বয়স দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি
দুই মাস বয়স। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন অনেক সুন্দর। এটা কি ট্রিপল কোট?
জি ভাইয়া, সবগুলোই ট্রিপল কোট।
সবগুলোই ট্রিপল কোট। এগুলো কত করে চান ভাই?
এগুলো ভাইয়া হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার করে আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের জন্য দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা করে।
জি
তারপরে এটা ভাই?
ভাই, এটা হিমালয়ান পার্সিয়ান, এটার চোখ হচ্ছে ব্লু আই।
হ্যাঁ
আপনার এগুলো সবই দশ হাজার করে রাখবো।
বেবি সবই দশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ।
বেবি যেটা নেবেন মাত্র দশ হাজার টাকা পিস হলে নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার ফন্ট কালার বলে, অফ হোয়াইট কালার, এটাও দেখতে পারেন।
দেখছেন হ্যাঁ কালারটা অনেক সুন্দর। দেখছেন
বা তারপরে হচ্ছে যে এখানে জিঞ্জার কালার আছে, জিঞ্জার কালারও দেখতে পারেন। আপনার এখানে হচ্ছে আপনার ফন্ট কালারে আছেন, ফিমেল মেল আছে, ফিমেল আছে।
দেখছেন কালার গুলো দেখছেন, মিলাই দিতে পারবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবে।
জি,
তবে এটা কি বিড়াল ভাই? ভাই এই যে বড়টা,
আর এইটা ভাইয়া হচ্ছে বাইশ হাজার টাকা দাম চাচ্ছি, বিশ হাজার হলে ছেড়ে দেবো।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল মেল বিশ হাজার টাকা হলে সেল দিয়ে দেবে। দেখছেন আচ্ছা এ এক পিস আছে ভাই এটা?
জি, আর এইটাও ভাইয়া যদি কেউ মিটিং করাতে চায়, এগুলো দিয়ে অ্যাভেলেবেল মিটিং করাতে পারবে। বেবি কোয়ালিটি খুবই ভালো আছে, আপনি আমার বেবি কোয়ালিটি গুলো দেখতেই পাচ্ছেন এখানে সব ট্রিপল কোটের।
হ্যাঁ জি অনেক সুন্দর।
এখানে ফিমেল আছে ভাইয়া, অ্যাডাল্ট ফিমেল। এই ফিমেলটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বাইশ হাজার টাকা রাখবো ভাই।
হ্যাঁ ফিমেলটা পঁচিশশো টাকা, বাইশ হাজার টাকা হলে রাখতে পারবে।
জি, এই যে বেবির কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট শুধু কোয়ালিটি দেখেন।
এটা কি হ্যারি বেবি?
হ্যাঁ, এর বেবি ট্রিপল কোটের বেবি সব
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছেন বেবিগুলো, এই বেবিগুলো কত করে চাইলেন ভাই?
ভাই দশ হাজার টাকা।
বেবি যেটা আছে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। আর এখানে অ্যাডাল্ট ফিমেল আছে, বাসায় প্রেগনেন্ট ফিমেল আছে অ্যাভেলেবেল।
তারপর নিচে এগুলো ভাই
এখানে যে কোনো ফিমেল নিলে পনেরো হাজার টাকা করে লাগবে।
যেটা নেবেন মাত্র পনেরো হাজার টাকা ফিমেলটা নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই তো আজকের কালেকশন না ভাই?
জি ভাইয়া, বিশটা আছে, আরো দু একটা ছিল, ওগুলো সেল হয়েছে আর কি।
তবে ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আপনি এবং আপনার সকল দর্শকদের খামারে দাওয়াত রইল, আসবেন ভাইয়া।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে কটা বেবি আসছিল আর একটা মেল আসছিল বড় জিঞ্জার।
ভাই আমরা ফার্স্টে বেবি দিয়ে শুরু করে দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তিনটা তিন মিউটেশনের নাকি ভাই? কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটা চলেছে তেরো হাজার মেল।
একটা মেল তেরো হাজার টাকা।
হুম জি, এটা দুই মাস দশ দিন চলে।
কেমন বয়স? দুই মাস দশ দিন। তারপরে যে এটা ভাই
আর জিঞ্জারটা ডাবল করে।
ডাবল কোটের জিঞ্জার, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা দশ হাজার। এটা মেল, এটা দুই মাস দশ দিন একই।
এটা মেল। এটা বয়স কেমন? এটাও দুই দুই মাস দশ দিন।
দশ দিন।
দেখছেন মেল পাখি, মেল আর কি বিড়ালটা। তারপরে আরেক পিস আছে ভাই, ওইটা Calico female.
calico female. হুম হুম না, কেলিকো মেল হয় না।
calico তো মেল হয় না, না খুবই কম। তো এটা বয়স কেমন?
এটা একই বয়স, এক।
একই বয়স। এটা কত চান?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এটা কি ভাই?
এটা জিঞ্জার বাই কালার,
জিঞ্জার, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ট্রিপল কোট।
ট্রিপল কোডের।
এটা বয়স কেমন?
এটা চলতেছে আট মাস।
আট মাস। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এটা কত চান?
এটা চলছে দশ হাজার টাকা চাইতে।
দশ হাজার টাকা। এই তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এই
আপনার ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর সাত, মিল্কভিটা মোড়। Phone number zero one eight seven six two double nine zero two four.
Okay ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাইয়ার সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফ্যামিলি প্যাকেজ আছে,
ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ, দেখছেন
কেউ চাইলে ফ্যামিলি প্যাকেজ নিতে পারে, আবার কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারে।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটার বাচ্চা, এটার বাচ্চা এই হ্যাঁ।
এটা ফিমেল। এরই বাচ্চা এই দুইটা মাশাআল্লাহ, দেখছেন এই বেবিগুলো কত করে বিক্রি করেন per piece?
Baby আমরা চাচ্ছি দশ হাজার টাকা per piece.
Per piece per piece baby মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এটা
কেউ যদি ফিমেলটা নেয় তাহলে এটা আরো কমে রাখা যাবে, যোগাযোগ করলে
ফিমেলটা কত চান?
ফিমেল আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর যদি ফুল প্যাকেজ কেউ নিবার চায় কত হলে ছাড়বেন?
ফুল প্যাকেজ নিতে চাইলে আপনার আমরা রাখতে পারলাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে ফুল প্যাকেজটা নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine double one zero three four seven double three.
Location?
আমার লোকেশন হলো ঢাকা ডেমরা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর তিন পিস বিড়াল নিয়ে আসছে, পার্সিয়ান বিড়াল।
চার
তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি।
চার পিস আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চার পিস আনছিলেন, এক পিস কি আছে আরো?
আছে আছে একটা
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন চার পাঁচ পিস বেবি নিয়ে আসছে। আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি।
বসে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এটা কি পার্সিয়ান বিড়াল?
Persian, pure Persian,
Pure Persian. এটা কেমন বয়স?
বয়স দুই মাস,
দুই মাস। এটা কি মেল ফিমেল ঠিক আছে?
মেল ফিমেল ঠিক আছে, জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া আছে, মেল ফিমেল যেটা হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ,
তো কত করে চান পার পিস?
পার পিস আমি বারো হাজার করে স্যার।
যেটা নেবো পার পিস বারো হাজার টাকা।
জি,
এর বাইরে এটা যদি শেষ হয়ে যায় আরো কি দিতে পারবেন আপনি কেউ চাইলে?
আরও বাসায় দুই পিস আছে বেবি, ছয় পিস বেবি হয়েছে তো, দুই পিস রাত আসছে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চায় তাহলে দিতে পারবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর ফোন নাম্বারটা বলে দিয়ে।
Zero one six seven five three seven three double nine four, Uttara.
হ্যাঁ, location Uttara. কারণ লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পার্সিয়ান বিড়াল নিতে পারবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস বিড়াল নিয়ে আসছে ভাই। তো ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? তবে এটা কি বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান। এটা কি মেল না ফিমেল?
এটা মেল, আর নিচে এক ওইটা ও ফিমেল,
এটা এটা ফিমেল, ভাই বোন না? এটা কত করে চান ভাই পিস?
পনেরো করে চাচ্ছি আস্কিং প্রাইস।
আজকের প্রাইস পনেরো হাজার টাকা। যেটাই নেবেন পনেরো হাজার টাকা না? যেটাই নেবেন পনেরো হাজার টাকা পিস হলে নিতে পারবেন। দেখেন বিড়ালগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটাও দেখেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে আপনার ফোন নাম্বারটা বললে দিন। ওই জায়গায় আছে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে দেখেন এই জায়গায় আরো আছে অনেক,
ওরাও দুজন ভাই বোন,
এই দুই জায়গায় দুইটা আছে, দুইটাই ভাই বোন। এটার বয়স কেমন ভাইয়া?
ওদেরও দুই মাস বয়স।
এগুলো দুই মাস বয়স, এক একই মাস না? এটাও দুই মাস, এটাও দুই মাস। তো এগুলো কত করে চান ভাই?
চোদ্দ করে চাচ্ছি
চোদ্দ হাজার টাকা পার পিস। চোদ্দ হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন এই জায়গায় মেল ফিমেল ঠিক আছে।
বাসায় আরো আছে, অ্যাডাল্ট আছে, আরো বড় আছে।
জি,
যদি কেউ যোগাযোগ করে নিতে চান তাহলে বাসায় যেও নিতে পারবেন।
তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven eight four three nine eight two four three.
Location? Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন দুই পিস বিড়াল নিয়ে আসছে ভাই। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো। তো মিরপুর হাটে কি পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন?
জি ভাই।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখি ট্রিপল কোট,
এটা হ্যাঁ,
ট্রিপল কোট। এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া,
মেল। কেমন বয়স?
এটা চার মাস, এটা দাম দেওয়া পনেরো হাজার।
চার মাস। কত চান এটা? পনেরো হাজার টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
আলোচনা সম্পর্কে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে আরেক জায়গায় একটা আছে, এই যে এক পিস দেখছেন অনেক সুন্দর। এটা কি পার্সিয়ান?
জি, এটাও পার্সিয়ান,
এটাও পার্সিয়ান ট্রিপল কোট, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া,
এটা ফিমেল। এটা কত চান ভাইয়া?
এটা পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা। এটা দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six triple one triple seven four two, Mirpur.
Location Mirpur. আইসা দেখে নিতে হবে না ডেলিভারি দিবেন?
ডেলিভারি দেওয়া যাবে, দেখেও নিতে পারবে যে যেভাবে নিতে চায়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ছোট ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। তোমার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান।
জি।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখটাও দেখেন একটা চকচকে জল বল চোখটা। দেখি মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। কেমন বয়স?
দশ মাস,
দশ মাস। কত চাই এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
জি, দাম
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আরেক পিস আছে, এটা কি ভাই?
এটা মেল,
এটা মেল। এটা বয়স কেমন?
এটা
এক বছর পাঁচ থেকে দশ দিন।
এক বছর পাঁচ আর কি, এক বছর প্লাস।
জি।
অনেক সুন্দর। এটা কত চাবে?
এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার টাকা। এটা দামাদামির সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে তোমার ফোন নাম্বারটা বলে দিই।
Zero one six one five three one six five nine eight.
Location
Dhaka Demra.
Delivery দিয়ে থাকবে না আইসা দেখে নিতে হবে?
আইসা দেখে নিতে।
আইসা দেখে নিতে পারবেন না। আর আলোচনা সাপেক্ষে কাছাকাছি হলে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। তো আজকে কি নিয়ে আসছেন দর্শকের একটু ছোট্ট করে প্রাইসটা বলে দিবেন।
আজকে ভাই পার্সিয়ান আছে, মিক্স ব্রিড আছে, এটা ফিমেল আছে, মেল আছে।
তাই দেখছেন প্রচুর বিড়াল আছে ভাইয়ের কাছে। আমরা একটা একটা করে নাম ও দামটা জানার চেষ্টা করি। এটা কি বিড়াল?
এটা ভাই পার্সিয়ান মেল।
পার্সিয়ান মেল। ওই পিছনেরটা ভাইয়া?
হ্যাঁ ওইটাই জিনজিয়ানটা।
তাই এটা বয়স কেমন?
এটা ভাই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। এটা প্রাইসটা কত চান?
এটা ভাই তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি,
ফিক্সড না দামাদামির সুযোগ আছে?
একটু সুযোগ আছে, আর মিস করা যাবে।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। আর এগুলো ভাই
এটা ভাই ছেলে, এটাও তেরো হাজার।
ছেলে না? এটা তেরো হাজার টাকা।
জি, এটা ফিমেল, এটা বারো হাজার টাকা পড়বে।
আর এগুলা? এটা বারো হাজার টাকা ফিমেল।
এটা হলো মেল, আপনি হিমালয়ান মেল ব্লু আই, এই যেটা দেখেন, আমি ওটা বাই করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে করে দেখেন তাহলে একটু ভালো হয়।
এই যে Himalayan male blue eye, ঠিক আছে, এই যে কোয়ালিটি, এটা পনেরো হাজার।
Blue eye, এটা কত চান? ট্রিপল কোট, ট্রিপল কোট না?
জি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। নিচে কিছু বিড়াল আছে ভাই, এগুলো
নিচে ভাই মিক্স ব্রিড আছে, দুটা সাদা দুটো হলো দু হাজার টাকা করে পিস, আর লাল দুটো তিন হাজার টাকা।
মিক্স লালটি তিন হাজার টাকা, সাদাটি দুই হাজার টাকা পিস। এগুলো বয়স কেমন?
এগুলো বসে কি দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। তারপরে এটা কি ভাই? আসলে অনেক সুন্দর, এগারো মাস, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা ভাই অ্যাডাল্ট মেল, এটা এগারো মাস, এটা সেমি পাঁচ।
এটা
মুখটা দেখেন, ফেসটা দেখেন, আসলে
বিগ সাইজ। তবে এটা কত চান?
এটা ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি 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 আছে, অবশ্যই আছে।
এটা কি দামাদামির সুযোগ আছে না ফিক্স? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে।
নিজের বাচ্চা এটা।
এই যে দেখেন, এই যে আরেক পিস বিড়াল আছে, অ্যাডাল্ট ফিমেল।
জি হ্যাঁ, এটা ভাই সতেরো হাজার।
তো এটা কত চান ভাইয়া? সতেরো হাজার টাকা।
সাত হাজার।
এই যে জায়গায় মিক্স ব্রিড আছে, এটাও দাম কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা। তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine five double zero five six zero one two. বিলে আরও আছে, চাইলে আবার ফোনে যোগাযোগ করবেন।
এই নাম্বার যোগাযোগ করলে বিড়াল নিতে পারবেন, ডেলিভারি দেন
ডেলিভারি ভাই দূরে হয়, ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা এক হাজার টাকা পাঁচশো টাকা আগে পাঠাতে হবে, তারপর ডেলিভারি দিব আমরা।
তাই ওকে ভাইয়া, ধন্যবাদ।